হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটি পাকা ধান ক্ষেত, সেখানে ঘুঘু পাখি ধান খেতে আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন এই বাতরের ভিতর এই ফাঁদটি পাতবো। হাতে দেখতেই পাচ্ছ ফাঁদ, সেই ফাঁদটি এখানে এই বাতুর, এই ক্ষেতের বাতুরটি আছে, সেই বাতুরের ভিতরে পাতবো। তো বন্ধুরা এই বাতরের ভিতর বসে পড়ছি। তো এখন ফাঁদটি পাতবো, দেখতেই পাচ্ছ কীভাবে ফাঁদ পাচ্ছি। তো বন্ধুরা আমার মতো ফাঁদ পাতার চেষ্টা করবা, তাহলে ঘুঘু পাখি ফাঁদের ভিতর আটকাতে সক্ষম হবা। তো দেখতেই পাচ্ছ কিভাবে ফাঁদ পাচ্ছি। তো একটি একটি খুঁটি এই বাতরের ভিতর গেড়ে দিচ্ছি। বন্ধুরা অবশেষে ফাঁদটি পাতা শেষ করে ফেলছি। তো এখন ফাঁদের মাথায় একটি বার দিয়ে দিব। তো আপনারা অবশ্যই পারলে একটি আটকেওয়ালা বাঁশও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ফাঁদের মাথায় বার দিতে হবে, তা না হলে ঘুঘু পাখি ফাঁদটি উড়িয়ে নিয়ে নিবে। তো বন্ধুরা দেখতে পারলে কিভাবে ফাঁদের মাথায় বেঁধে ফেললাম। তো এখন এখান থেকে বন্ধুরা চলে যাব। তো কিছুক্ষণ পর আমি আবার আসবো, দেখি আমার ভাগ্যে কি আছে। ঘুঘু পাখি ধরতে পারলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা এখন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মনে হয় এখানে কয়েকটি ঘুঘু পাখি আসছে। তো দেখা যাক এখান থেকে ঘুঘু পাখি ধরতে পারি কিনা। তো বন্ধুরা এখন অনেক দূর থেকে দৌড়িয়ে আসছি, দেখা যাক ঘুঘু পাখিটি ধরতে পারি কিনা। তো এখন দৌড়িয়ে আসছি, দেখা যাচ্ছে ইতিমধ্যে এখানে দুটি ঘুঘু পাখি ফাঁদের ভিতর আটকে পড়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অতি সহজে কিভাবে ফাঁদের ভিতর ঘুঘু পাখি আটকে ফেললাম। তো বন্ধুরা তোমরা চাইলেও এভাবে ঘুঘু পাখি ধরতে পারবে অতি সহজেই। তো বন্ধুরা তোমাদের যদি কারো ফাঁদ লাগে তাহলে অবশ্যই ফ্রিতে ফাঁদ দিব। তো বন্ধুরা তোমরা যদি ফুল ভিডিওটি দেখে থাকো তাহলে একটি কমেন্ট করে যাওয়া, অবশ্যই আমি সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমাদের যদি কারো ফাঁদ লাগে তাহলে অবশ্যই ফ্রিতেই ফাঁদ দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। কিন্তু কিছুদিন ধৈর্য ধরতে হবে, কারণ আমার কাছে এই মুহূর্তে ফাঁদ নাই। তো আমি ফাঁদ বানাতে কিছু সময় লাগে, তো ফাঁদ বানিয়ে তারপর তোমাদেরকে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছ হাতের ভিতর দুটি ঘুঘু পাখি। তো এখান থেকে চলে যাব। তো বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবা। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবি। আজকের মতো ভিডিওটি শেষ করে ফেলছি।